আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. Bangla ব্যাকরণ অংশের মাত্র 30টি প্রশ্ন নিয়ে এই ভিডিওটিতে হাজির হলাম। বিগত NTRCA এর যতগুলো এক্সাম হয়েছে, প্রিলি এক্সাম, সব এক্সামগুলোতে এখান থেকেই প্রশ্ন হয়েছিল। তাই পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই এই ভিডিওটির যে কয়টি প্রশ্ন রয়েছে তা অবশ্যই দেখে যাবেন। কমন উপযোগী, অবশ্যই কমন আসবে। Okay, let me start the video. Bangla ভাষার মৌলিক রূপ হচ্ছে দুইটি। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? প্রমিত উচ্চারণ। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য সর্বনাম ও ক্রিয়াপদে। পাণিনি কে ছিলেন? বৈয়াকরণিক। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। ব্যাকরণের কোন অংশে সমাস বা কারক সম্পর্কে আলোচনা করা হয়? রূপতত্ত্বে। ব্যাকরণের কোন অংশে বাগধারা, বিরামচিহ্ন আলোচনা করা হয়? বাক্যতত্ত্ব। ব্যাকরণের প্রধান কাজ ভাষার বিশ্লেষণ। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল the অ্যাসম্পাও। Manuel the অ্যাসম্পসাও। গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথার রোধ করেন অবশ্য। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। স্বর হ্রস্বস্বর মোট 4টি, মাত্রাহীন বর্ণ 10টি, অর্ধ মাত্রার বর্ণ 8টি। Okay, these are all from me from this video. Before stopping myself here, I am totally urging to all of you subscribe my channel. Okay, Allah Hafiz.